প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, আর আমরা দুইজনে আসছি একসাথে, তাই ঘুরতে মজাই আলাদা। ওদের আনার কথা ছিল কিন্তু ওরা আসে না, দুঃখের বেশি আমরা দুইজনেই আসছি, তাই দুইজনেই ঘুরবো। আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঘুরতে যাইতে আছি, চাইছিলাম ভাইপো ভাইজারে নিয়ে যাবো, ভাইপো আর কি দুইজন, ভাই বউরে মায়ের কিন্তু হইলো না, দুইজনে মিলে যাইতে আছি, কিছু করার নেই। তো চলুন আমাদের সাথে ঘুরতে। আজকে বেড়াতে যাবো কোথায়? শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বেড়াতে যাবো। তাই রেডি হওয়ার অবস্থায় একটু ভিডিও করলাম, অবশ্যই আপনার সঙ্গে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটা আপনাদের দেখলে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এইরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাই সঙ্গেই থাকে, চলুন চলে যাই। ভালো আছে। দেখেন বাবার বাড়ি থেকে ঘুরতে যাইতে এসেছি। তো আজকে চিন্তা করলাম বোরকাটা পরলামই না, অনলাইনে একটা শখ করে জামা আছে, অনলাইনে জামাটা আজকে একটু পরলাম। বুড়ো বয়স হয়েছে এই জন্য কি সকালাত নাই, তাই সকালাত পূরণ করার জন্য কিন্তু চলে আসলাম।
মাত্র পাঁচশো টাকা খরচ করে আমরা চলে গেলাম শুভ সন্ধ্যা। তো ওখানে যাওয়ার পর আনন্দ করতে গেলাম, কিন্তু কান্না করে ফিরে আসতে হলো। কেন কান্না করে ফিরে আসলাম? এত সুন্দর একটা আনন্দ মুহূর্তটা কেন মাটি হয়ে গেল?
মন রাখো তো, কি করতে পারবো।
অবশ্য ফুল ভিডিও জুড়ে থাকবেন, জানতে পারবেন, সঙ্গেই থাকবেন।
শুভ সন্ধ্যায় সবাইকে স্বাগত। আমরা আমরা চলে আসলাম শুভ সন্ধ্যায়। দেখেন কি সুন্দর। তাই সবাইকে স্বাগতম জানাই, আমাদের সাথে অবশ্যই থাকবেন ফুল ভিডিও জুড়ে। আসতে আসতে কিন্তু সন্ধ্যাই হয়ে গেল। শুভ সন্ধ্যায় আসতে আসতে শুভ সন্ধ্যাই হয়ে গেল, কিছু করার নাই, রাস্তাঘাট ভালো ছিল না। আমরা কিন্তু এগিয়ে আসছি। কে দেখেন প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর, আর আমরা দুইজনে আসছি একসাথে, তাই ঘুরতে মজাই আলাদা। ওদের আনার কথা ছিল কিন্তু ওরা আসে না, দুঃখের বেশি আমরা দুইজনেই আসছি, তাই দুইজনেই ঘুরবো। এখন থেকে এইরকমই বেড়াবো। ছেলেরা বড় হয়ে গেছে, তার জন্য ছেলেদের নিয়ে এখন আর ঘুরি না। যাই হোক, বয়সকালীন আনন্দ করার সময় আপনারা ফুল ভিডিওটা দেখবেন আর খুব সুন্দর করে কমেন্ট করে যাবেন কেমন লাগছে। সমুদ্র পাড়টা খুবই সুন্দর, দেখেন দেখছেন কতটা সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যগুলো। আমার কাছে তো খুব ভালো লাগে। আপনারা আসতে পারেন এখানে। এটা হচ্ছে তালতলি সমুদ্র মিনি কক্সবাজার। খুবই সুন্দর, কক্সবাজারের মতনই। কুয়াকাটা সে এক অংশ খারাপ না, কুয়াকাটা গেছি, কুয়াকাটাতে এতটুকু বলা যাবে না যে খারাপ, খুবই সুন্দর জায়গা। দেখেন সমুদ্র পাড়টা, দেখেন সমুদ্র পাড়টা।
আর যদি সকালে আসতাম তাহলে বুঝতাম যে কতটা সুন্দর লাগতো, কিন্তু দুঃখের বিষয় আসতে আসতে কিন্তু অনেক রাত হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। দেখেন সমুদ্রের মাঝে চলে আসছি, কতটা ভালো লাগছে, না নেমে পারলামই না। মানে সমুদ্র আমাদের থেকে আরো বেশি ঢেউ আসতেছে, কিছু লোক কত দূরে গেছে, অত দূর যাওয়ার সাহস নেই। তবু কম দূরে আসেনি, অনেক দূরে কিন্তু চলে আসছে। দেখেন বহুত মানুষ ওদিকে, বহুত মানুষ
এই এই সোজা সোজা এদিক না খাইতে ইয়ে এই সোজা।
ওই যে এরা গেছে। দেখছেন কতটা সুন্দর, দেখেন কি সুন্দর সমুদ্র পাড়। আমি কিন্তু ভিজেই গেছি, অর্ধেক ভিজে গেছি, কিন্তু পুরোপুরি ভিজে গেছি। এখন কিন্তু স্রোত কিন্তু ভালোই।
আসো আসো।
সুন্দর, আমি কিন্তু অনেক দূর
মোবাইল
মাঝে মাঝে মানুষটা খাওয়া খেলা হয়ে যায়। বেশি দূর যায় সাগর করে দুইজনে মিলে আসছি। এই জন্য আমাদের
পানি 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 দাম দেবো রে।
এই জন্য আমাদের মানে হানিমুনের দৃশ্য পুরো হলে হানিমুনে আসছি দুইজনে। এতক্ষণ পর পানিতে না নামতে পারলোই না, ইচ্ছা করে না কোনো নাম। ওয়াও, মনটা ভরিয়ে যায়। ভালোই নেবে।
না।
শুনছি আমার মা বলতে আছে সাগরের পানি নাকি মাথা দিয়ে বলতে হয়, আর ওই অবস্থা সাগরের পানি আসিয়া পানি করে বলতে হয় যে এই পানি মাথায় গেলাম আমার সব দুঃখ কষ্ট রোগ ব্যাধি সব কিছু আমি তোমার মাঝে দিয়ে ফেললাম।
দূর থেকে দেখাইছি, এই জায়গায় লোক নাই, শুধু আমি আছি। আর ওই জায়গায় কিন্তু সেনাবাহিনী আছে।
কত দূর আসছে, কত দূর, আর আরো দূরে লোক গেছে, কিন্তু আমারও তো
আর এই জায়গায় কিন্তু আরো আগে আসতাম তাহলে আরো ভালো লাগতো। যাই হোক, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিছু করার নাই, তবুও আনন্দ লাগছে।
আর ভিতরে যাবা না। তারপর কিন্তু আমি কম দূরে আসিনি, বহু দূরে আসছি। কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মন ছুঁয়ে যায়। মনে হইলো যে কক্সবাজারই আসছি, এমনটাই মনে হইতে আছে। কক্সবাজারে যে শখ, সেটা কিন্তু এখানে বসেই কিন্তু মিটাইতে আছে। আর যাব না। দেখেন কত লোক, এখানে গোসল করার ইচ্ছা নাই। দেখেন সমুদ্রের পাড়ে কিন্তু ঢেউগুলো কিন্তু বাড়ছে, আগের যে দেখছি তার থেকে কিন্তু অনেকক্ষণ বাড়ছে। দেখছেন কতটা বাড়ছে, কি ভালো লাগতে আছে। তো এই জায়গায় যদি আমি সকালবেলা আসতাম তাহলে আমার মনে হয় আরো ভালো হইতো, কিন্তু দুঃখের বিষয় সকালবেলা আসতে পারিনি। আসতে আসতে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। ওই আমার হাজব্যান্ড ওইখানে গেছে, ওইখানে যাই কিন্তু ডাকলো আমার। আমি কিন্তু বহু দূরে আসছে, মনে হইতেছে কি জানেন, নিচ থেকে বালু সরে যাইতেছে এরকম মনে হইতেছে। এমনি তো ভারী মানুষ, একটু ভয় ভয় কাজ করে যতই সাঁতার জানি, সমুদ্রের সামনে কিন্তু সাঁতারে কোনো কিছু হয় না। যাই হোক, সবাই দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিন্তু আর্মি কিন্তু টহল দিতেছে, আর্মিরা আছে, তারাও ছবি তুলতেছে। খুবই সুন্দর একটা জায়গা, মনটা ভরে যায়, এতটা সুন্দর যা চিন্তাও করতে পারবে না। বহুত লোক আছে জায়গায়, বহুত বহুত লোক। তা আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারেন। আমার তো খুব প্রিয় লাগলো, খুবই ভালো লাগলো, যার জন্য আমি কিন্তু চলে আসছি। অনেক আগে আসার ইচ্ছে ছিল, কিন্তু দুঃখের বিষয় আসতে পারি নাই, হয় না, আসা হয়ে ওঠে না। আজকে আসছি, কিন্তু আসতে আসতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। দেখছেন, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। বহুত লোক আছে জায়গায়, বহুত লোক। আর আমার হাজব্যান্ড কিন্তু পানিতে নামতে ভয় পায়, আর আমার কইতে আছে দেখ কি সাহস, কি কি সাহস, বুঝতে পারছেন? কিন্তু আমার তো সাহস আছে মোটামুটি, খারাপ নাই। যেহেতু সাঁতার জানি, আর মরণ যেদিন আমি সেদিনকে তেমনিই মারা যাবো, তা নিয়ে আর টেনশন করে কোনো লাভ নেই। তাই সবাই গোসল করে জায়গায়, তা আমার গোসল করার মতন ইচ্ছা নাই, কারণ আমি ওই গোসল করলে কাপড় চোপড় ভিজে যায়, ওগুলো ভালো লাগে না আমার কাছে, ওটা নিজের কাছে থাকাই ভালো। এই জন্য কিন্তু আমি কিন্তু একটু পাও ভিজানো পর্যন্ত নামছি, হাঁটু জল পর্যন্ত, একটু না নেমে আর পারলামই না। হ্যাঁ দেখেন এবার মৌসুমটা কি, সে কিন্তু সাগর পেড়ায় আসার পরে কিন্তু এই গাছের এই গাছগুলো কিন্তু সব এইসব জায়গায় ছিল, তা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে কিন্তু এখন এই জায়গায় সবগুলো আছে। এই দেখেন আরও ভাঙতে আছে সামনে, আরও ভাঙবে আশা করি, আশা করি না মানে ভাঙবে মনে হইতে আছে। যাই হোক, খুব সুন্দর লাগতেছে, তো ছবি তুলতে আছে, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য কিন্তু আবার ক্যামেরাটা অন করলাম। এই জায়গায় থাকলে সারাদিনই ক্যামেরা অন করতে ইচ্ছা করে। একেবারে সন্ধ্যা, এখনই আজান দেবে আর কি, মাগরিবের আজান। তো এই সন্ধ্যার মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি, দেখেন কতটা ভালো লাগে। আর এখন কিন্তু সমুদ্রে কেউ নাই, দেখেন সব মানুষ কিন্তু উঠে গেছে, কারণ এই সময়টা না জোয়ার আসতেছে, সবাই যে যার মনে চলে যাইতে আছে। এখানে যদি আমরা যদি দিনের বেলা আসতাম
অনেক মানুষ হইতো। আমরা তো আসতে আসতে তো রাত করে ফেলছি, তা তো আপনাদের কাছে বললামই। তবু শেষ মুহূর্তটা আপনাদের একটু দেখিয়ে দিই, একেবারে শেষ মুহূর্তটা। একটু পা ধোয়ার উদ্দেশ্য করে কিন্তু আসছি, আমার কিন্তু আসতে দেবে না, তারপরও কিন্তু আমি একটু আসছি শুধু পা ধোয়ার কথা বলার পর। এখন যে পানিটা কি মজা লাগে, যা কি আর বলবো, আমি আর দূরে যাব না। জোয়ার আসছে তো পুরো ভরে যাইতে আছে। ওই আর ভাইয়া কিন্তু ওই আর ভাইয়া কিন্তু যাইতে আছে, একটা হয়তো গেছে, সবাই তো সবাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম এই শেষ মুহূর্তটা। অবশ্য ভিডিওগুলো একটার পর একটা দেখুন, কখন কোনটা দেবো জানি না। অবশ্য ভিডিও দেখার পর লাইক দেবেন, শেয়ার করে পাশে থাকবেন। শেষ মুহূর্তে কিন্তু মহিলা কিন্তু আমি একা একা ভিডিও স্নানে যাইনি আমি সমুদ্রের পাড়ে, পা ধোয়ার নাম করে কিন্তু চলে আসছি। আমার কাছে না পানিতে হাঁটতে কিন্তু খুব মজা লাগে। দেখেন যখন পানিতে আসে পায় তখন কিন্তু খুবই আনন্দ লাগে, দেখেন খুবই আনন্দ লাগে পানিতে যখন আসে। আমি কিন্তু সমুদ্রের পাড়ে কিন্তু নামছি, নামার পর কিন্তু এই করতে আসছি, ভিডিও করতে আসছি। আমি কিছু শামুক নিতে চাইছিলাম, ঝিনুক, আমি কিন্তু একটা ঝিনুক পাইছি, একটা ঝিনুক পাইলাম, তা ফালাই রাখলাম না, তুলে নিলাম। যেখানে পাইবে ছাই উঠাও কি যেন পুরাও সে তা পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো একটা পাইলাম, একটা তুললাম, আরো হয়তো বা আছে, এখন একটা একটা করে আসবে। তো এই আর একটা পাইলাম, এই এটাও তুলে নিলাম। ঠান্ডা লাগছে তবুও কিন্তু আমি কিন্তু পানিতে আছি। কি সুন্দর আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
দেখেন এই জায়গা কিন্তু অনেক গাছপালা, তা বাজতে বাজতে আর কি নদী ভাঙতে ভাঙতে কিন্তু এইরকম হয়ে গেল। আর মনে হয় আপনারা আসতে পারেন, আমরা কিন্তু অনেক আপ ডাউনে কিন্তু সাড়ে পাঁচশো টাকা নিয়ে আসছি। আমাদের বাড়ি থেকে জায়গা কয় মাইল হবে, বিশ কিলো হবে। আমাদের বিশ কিলো নিয়ে আসছি, সাড়ে পাঁচশো টাকা নিয়েও আসছি। অবশ্যই জায়গাতে খরচ বেশি না, আর একটা মজাও হয়ে গেল আর ঘোরাটাও হয়ে গেল, আনন্দ হয়ে গেল। তাই সবাইকে ধন্যবাদ জানাই। মাছ ধরার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার।
ভিডিওর সঙ্গে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত ছিলেন, আর একটা লাইক দিতে ভুলে গেলেন, একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক যদি দেন তাহলে আপনি আমার ভিডিওটা মানে অনেকের কাছে পৌঁছে যাবে। তাই সবাইকে বলছি যে একটা লাইক দেবেন, অনুরোধ রইল একটা লাইক। আর যদি ভালো লাগে শেয়ার করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে থাকে তাহলে কি বলবো, শেয়ার করে পাশে থাকবেন। খুবই সুন্দর একটা দৃশ্য, মন মাতানো দৃশ্য সাগর। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা তবুও মনের ইচ্ছা প্রকাশ করলাম আপনাদের সাথে। আর ঘুরতে আসলাম, সমুদ্র পাড়ে আসলে মনটা ভালো হয়ে যায়। আর সমুদ্রে আসলে অনেক মানুষ আসছে, যারা বহুত মানুষ, প্রচুর মানুষ আসছে। আর এখন সমুদ্র না আরো বেশি মানে হয়ে গেছে। আগে কিন্তু মাছ ধরার অনেক যাদের মাছ ধরা জায়গায় বহুত মানুষ আসে। তো আমার একটা ইচ্ছা ছিল যে কিছু পাথর কুড়িয়ে নিয়ে যাব, তো এই জায়গায় কোনো পাথর পেলাম না। কিন্তু এই জায়গায় বালু মাটিটা দেখার পরে মনে হইল যে জায়গায় বসে কিছু একটা না করলে আমার কাছে ভালো লাগবে না, এই জন্য বসে পড়লাম। সুন্দর একটা দৃশ্য, লাভ রেখে গেলাম। কি আঁকবো বলতে পারি না, এত সুন্দর দেখেন, খুবই ভালো লাগতেছে। কাছ থেকে দেখলে আপনাদের আরো ভালো লাগবে। আর এই সাগর পাড়ে আইসা আমার কেমন কেমন লাগে। আর দিলাম না, দেখছেন আমি কিন্তু পা দিলাম।
অনেকক্ষণ মিলে সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার দুঃখের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তা আমরা ঘোরাফেরার পরে যখন বাসার দিকে ফিরছিলাম, আমরা তো অটো রিজার্ভ করে গিয়েছিলাম, সাড়ে পাঁচশো টাকা বাড়ি থেকে আবার নিয়ে আসবে। তো সেই অটোতে যখন আমার ফেরার সময় খাওয়া দাওয়া করছি, আমরা ওখানে নেমে ই খাইছি, হালিম খাইছি। খাওয়া টাওয়ার পর তারপর আসার সময় হঠাৎ করে কানে হাত পড়ে, দেখি আমার কানের জিনিস, স্বর্ণের একটা জিনিস হারিয়ে গেছে। সেটা এত খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। আমার মনে হয় সমুদ্রেই পড়ে গেছে। তাই যাই হোক, সমুদ্র আমার থেকেও নিয়ে নিল।
তাই গেলাম হাসতে হাসতে আনলা আসলাম চোখের পানি নিয়ে। বর্তমানে স্বর্ণের দাম এতটা বেশি, একটা জিনিস তৈরি করতে কিন্তু অনেকটা কষ্ট লাগে। প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু কষ্ট লুকিয়ে থাকে। একটা স্বর্ণের জিনিস বানাতে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, হয়তো বা ওটা আমার ভাগ্যে ছিল না, এই জন্য চলে গেলাম। তাই কী আর করার আছে। তাই সবাই যারা যারা যাবেন তারা অবশ্যই নিজের জিনিসকে হেফাজত রাখার চেষ্টা করবেন। অবশ্যই ঘরে খুলে রেখে যাবেন, স্বর্ণের জিনিস না পড়ে যাওয়াটাই ভালো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।